এই ড্রাইভার, ব্যাগটা নিয়ে আসো। আর কি ব্যাপার, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি?
হ্যাঁ আমি, কিন্তু তোমার কি হয়েছে? মন খারাপ? তুমি খুশি হওনি আমি আসাতে?
না মন খারাপ না, খুশি হয়েছি। আসো ভিতরে আসো।
না না, তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি খুশি হয়েছো। তাছাড়া আমি এতটা বছর পরে দেশে আসলাম, তোমার মুখে কোনো হাসি নেই, তুমি আসলে খুশি হওনি, তাই না?
আরে বাবা বললাম তো খুশি হয়েছি, আসো ভিতরে আসো।
সে তো বুঝতেই পেরেছি তুমি কত খুশি হয়েছো।
আচ্ছা তুমি তো অনেক দূর থেকে আসছো, একটা কাজ করো, ড্রেস আপ চেঞ্জ করে ফ্রেশ হয়ে আসো।
হ্যাঁ ফ্রেশ হবো, ড্রেস আপ চেঞ্জ করবো, কিন্তু তার আগে আমায় সত্যি করে বলো তো, আমি এতদিন পরে এসেছি, তুমি কি খুশি হওনি? তোমার কি মন খারাপ নাকি শরীর খারাপ?
আরে আমি বললাম তো আমার মনও খারাপ না শরীরও খারাপ না, তুমি যাও আগে গিয়ে ফ্রেশ হয়ে আসো।
আমাকে কি তোমার বোকা মনে হয়? আমি জানি তোমার কিছু একটা হয়েছে যেটা আমার কাছে লুকাচ্ছ। আমাকে বলো কি হয়েছে তোমার? খুশি হওনি তাই না?
কি শুরু করেছো? আসার পর থেকে বলতিছো যে আমার মন খারাপ মন খারাপ, আমি বললাম না যে আমার মন খারাপ।
আরে কি ব্যাপার, কি হয়েছে তোমার? এদিকে আসো। তখন থেকে আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কিছুই বলছো না। আচ্ছা এখানে বসো, শুয়ে পড়ো। সব সময় কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকবে, শো এখানে। আচ্ছা বলো তো, তোমার কি শরীর খারাপ লাগছে? ডাক্তারের কাছে যাবে?
আরে তেমন কিছু হয়নি, ঠিক হয়ে যাবে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তুমি রেস্ট করো, আমি ফ্রেশ হয়ে ডক্টরের কাছে যাচ্ছি আর বাজারে যাব। আজকে দুপুরে নিজের হাতে রান্না করে খাবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে। কি যে করি এখন, ও তো না বলে দেশে চলে আসছে। দেখি হৃদয়কে একটা ফোন দেই। হ্যালো হৃদয়, কোথায় তুমি? হ্যাঁ তুমি একটু এমার্জেন্সি আমার সাথে দেখা করো তো। হ্যাঁ আমার বাসায় চলে আসো।
আরে কি ব্যাপার, কি হয়েছে? ইমার্জেন্সি ফোন দিয়ে ডাকলে?
ও তুমি আসছো? এই শোনো না, আমার হাজবেন্ড না প্রবাস থেকে চলে আসছে,
তো তোমার হাজবেন্ড আসছে, তুমি খুশি থাকবা, তা তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
কিন্তু ও যদি তোমার আর আমার সম্পর্কের কথা জেনে যায় তাহলে তো অনেক বড় প্রবলেম হয়ে যাবে।
আরে তুমি কি বলছো, তোমার হাজবেন্ড কিভাবে জানবে? আরে জানার মতো কি কোনো প্রমাণ রাখছি নাকি আমরা?
আচ্ছা বাদ দাও তো এসব। তাছাড়া তুমি জানো কিছুদিন ধরে আমার শরীরটা অনেক খারাপ, আর আজকে সকাল থেকে আমি অনেকবার বমি করেছি। আমার হাজবেন্ড আমাকে ডক্টরের কাছে নিয়ে যেতে চেয়েছে, কিন্তু আমি যাইনি। কিন্তু জানো আমার না অনেক ভয় লাগছে যদি কোনোভাবে ধরা খেয়ে যাই।
আরে তোমার কিছুদিন ধরে শরীর খারাপ, তুমি বমি করছো, ডক্টরের কাছে যাও না। আর কি বুঝলাম না, এইসব আলতু ফালতু কথা বলার জন্য তুমি আমাকে ডাক দাও কেন? আমার কি হাতে কোনো কাজ কাম নাই নাকি? আর দেখো তোমাকে একটা কথা বলি, নেক্সট টাইম তুমি এসব আলতু ফালতু কথা বলার জন্য আমাকে ফোন করবে না, ঠিক আছে? আমার অনেক কাজে ব্যস্ত থাকতে হয়, তুমি থাকো, আমি গেলাম।
সুমাইয়া কোথায় তুমি? দেখো না বাজার নিয়ে চলে আসছি। আরে কোথায়? বাজার নিয়ে আসছি তো। আরে কই তুমি? এখনো শুয়ে আছো, ওঠোনি? আমি বাজার করে নিয়ে আসছি। ও মাই গড, তোমার গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। আচ্ছা ওঠো তো, ওঠো, আমি তোমাকে ডাক্তারের কাছে এক্ষুনি নিয়ে যাবো। আমার একটা কথা শোনো না তুমি।
আরে সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, ডক্টরের কাছে যেতে হবে না।
কি বলছো তুমি এসব? ঠিক হয়ে যাবে মানে? তুমি আমার একটা কথা শোনো না, তোমার গা জ্বরে পুড়ে যাচ্ছে, তুমি আমার সাথে এক্ষুনি ডাক্তারের কাছে যাবে। ওঠো, এক্ষুনি আমার সাথে ডাক্তারের কাছে যাবে, চলো। আচ্ছা ম্যাডাম, ওনার কি রিপোর্ট আসছে?
আরে রিপোর্টের কথা পরে বলছি, আগে বাইরে থেকে মিষ্টি নিয়ে আসেন। আপনার জন্য একটি সুখবর আছে, আপনার ওয়াইফ প্রেগনেন্ট। আরে কি ব্যাপার, আপনি খুশি হননি?
না না, মন খারাপ না, খুশি হয়েছি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আমরা আসি। এই এদিকে বয় এখানে। আমি দুই বছর ধরে প্রবাসে, তোর পেটে বাচ্চা আসলো কি করে? সত্যি করে বল, কি হলো? কথা বলছিস না কেন? শুনতে পাচ্ছিস আমার কথা? এই জানোয়ারের বাচ্চা, আমার অবর্তমানে এই পেটের বাচ্চা কার? আমাকে সত্যি করে বল। এই দেখ, তোকে মারতেও আমার ঘৃণা হচ্ছে। তোর মতো মেয়ের সাথে আমি আর এক মিনিটও থাকতে চাই না।
না, এভাবে বসে থাকলে কোনো কাজ হবে না, ওকে একটা ফোন দিই। হ্যালো সাগর, তোমাকে একটা কথা বলি শোনো।
হ্যালো,
আমার হাজবেন্ড প্রবাস থেকে আসার সময় দশ লক্ষ টাকা আর দশ ভরি স্বর্ণ নিয়ে এসেছে। আমি চিন্তা করেছি কি এগুলো নিয়ে তোমার সাথে পালিয়ে যাব। প্লিজ তুমি না করো না।
আচ্ছা ঠিক আছে রাখো। এই সুযোগ কোনোভাবেই মিস করা যাবে না। দশ লক্ষ টাকা, দশ ভরি স্বর্ণ চাই। ও তুমি আসছো?
হ্যাঁ
টাকা পয়সা স্বর্ণ সবকিছু নিয়ে আসছো তো?
হ্যাঁ, সবকিছু নিয়ে আসছি।
আচ্ছা কই দেখি দেখি, আবার কিছু আনতে ভুলে যাওনি তো?
না না, সবকিছু নিয়ে আসছি।
আচ্ছা তুমি একটা কাজ করো, এই যে এতগুলো টাকা পয়সা নিয়ে তো আমরা দুইজনে বাইরে হতে পারবো না, মানে দেখা যাচ্ছে যে গুন্ডা আছে, মানে ডাকাত টাকা ঝামেলা আছে, তো আমি একটা আমার বন্ধুর কাছে এগুলো দিয়ে আসি, তুমি একটু ওয়েট করো, আমি যাবো আর আসবো, ঠিক আছে? একটু ওয়েট করো, ঠিক আছে? আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ কোথাও যেও না কিন্তু।
কি রে এখন আসছিস না কেন? দুই ঘন্টা হয়ে গেল, আমি একা একটা মেয়ে এখানে দাঁড়িয়ে আছি। তাছাড়া আমার ফোনটাও তো ব্যাগের ভিতরে, যে ওকে আমি ফোন করে বলবো আসতে।
সেটা আমার সাথে কি হচ্ছে? ও কি আমার সাথে শেষ পর্যন্ত প্রতারণা করলো? হে আল্লাহ, আমি কি করব? সূর্য, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে, কিন্তু তুমি এখানে বসে কান্না করছো কেন? কি হয়েছে তোমার?
না মানে সূর্য, আমি না অনেক বড় ভুল করে ফেলেছি।
ভুল? কিসের ভুল করেছো তুমি? কোন ভুলের কথা বলছো আমাকে বলো খুলে।
সূর্য, আমি জানি তুমি সবকিছু জেনে গিয়েছো। সত্যি কথা বলতে এই পৃথিবীতে স্বামী ছাড়া আপনার কেউ হয় না। তাছাড়া তোমার কষ্ট করা টাকা পয়সা সোনা গয়না সবকিছু আমি নিয়ে একটা ছেলের হাত ধরে পালিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু সেই ছেলেটি আমার সব টাকা পয়সা স্বর্ণ গয়না নিয়ে আমাকে মাঝ রাস্তায় ফেলে চলে গেছে। সূর্য, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করেছি, প্লিজ।
ক্ষমা করে দেবো তোমাকে আমি এত সহজে? আসলে স্বামীর থেকে আপনজন এই দুনিয়াতে আর কেউ হয় না, তুমি এখন সেটা বুঝতে পারছো। আচ্ছা বলো তো, আমি কি করিনি তোমার জন্য, কি দেইনি আমি তোমাকে, যে তুমি আমার অপরিবর্তে এরকম একটা কাজ করলে? যে মানুষটা তোমার জন্য দেশের মাটি ছেড়ে বিদেশের মাটিতে গিয়ে দিনের পর দিন কষ্ট করছে, সেই মানুষকে ঠকাতে কি তোমার বিবেকে একটু বাধা দেয়নি? আমি তোমাকে বিশ্বাস করতাম, ভালোবাসতাম, কিন্তু ভালোবাসার প্রতিদান হিসেবে যে তুমি আমাকে এত বড় উপহার দেবে আমি এটা কখনো আশা করিনি। জানো, আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে, কারণ যে মানুষটার জন্য আমি দিনের পর দিন এই হাত দিয়ে অক্লান্ত পরিশ্রম করেছি, সেই মানুষটা আমার গোপনে অন্য একটা মানুষকে ভালোবেসে আমার সোনা গয়না টাকা পয়সা নিয়ে তার সাথে পালিয়ে যেতে চাইছে। কিন্তু দেখো আমি কত বোকা, তারপরও তোমাকে দিনের পর দিন বিশ্বাস করেছি, দিনের পর দিন তোমাকে ভালোবেসে গেছি, আর প্রতিদান হিসেবে আজকের এই উপহার পেলাম। তুমি আমাকে বলে দিলে পারতে যে তোমার জীবনে আমার আর কোনো অস্তিত্ব নেই, আমি এমনিতেই সরে যেতাম। কিন্তু এত বড় ছলনা, এত বড় প্রতারণা আমার সাথে না করলে পারতে। আসলে কাকের বাসায় কোকিলে ডিম পেড়ে যায়, কিন্তু দিন শেষে কাক জানতে পারে না। আমি না হয় ওই কোকিলের বাচ্চাটাকে নিজের বাচ্চা মনে করে লালন পালন করব, এছাড়া তো আর কিছু করার নেই। সব আমার কপালের দোষ, তোমার কোনো দোষ নেই।
সূর্য, সত্যি তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো? সত্যি কথা বলতে আমি যে ভুলটা করেছি, এরকম ভুল যাতে কোনো প্রবাসী স্ত্রী না করে, আর তোমার মতো হাজবেন্ডকে পেয়ে সত্যি আমি গর্বিত। আসলে সূর্য, তোমার কষ্টের টাকা পয়সা স্বর্ণ গয়না আমি একটা মিথ্যে ভালোবাসায় পড়ে সবকিছু নষ্ট করে ফেলেছি। সূর্য,
আমার আবার কষ্ট হয় নাকি? আমার কষ্টের কি দাম দিয়েছো তুমি? আসলে আমি আগে থেকেই জানতাম যে তুমি একটা ছেলেকে ভালোবাসো, একটা ছেলের সাথে তুমি পালিয়ে যাবে। আর এই যে ব্যাগটা দেখছো না, এর ভিতরে টাকা পয়সা স্বর্ণ গয়না সব আছে। আমি ওকে আটকিয়েছিলাম, এই জন্য ও আর তোমার কাছে আসতে পারেনি। চিন্তা করো না, ওই যে বললাম না, কাকের বাসায় কোকিল ডিম পেড়ে গেছে, কিন্তু কাক দিন শেষে জানতেই পারলো না। কোকিলের বাচ্চাটাকে নিজের বলে লালন পালন করতে হবে, এখন তো আর কিছু করার নেই, সব আমার কপাল। কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো কাছের মতো ভেঙে যায়, কিন্তু জোড়া লাগানো যায় না।
তবু দিন শেষে জোড়া লাগিয়ে নিতে হয় ভালোবাসার জন্য। এটা তুমি বুঝবে না। চলো বাড়ি চলো।